কিতা হইছে আমার এই তিন জানুয়ারে ফাটাইলাম ডিম চারটা আনাত, এই ডিম চারটা আনাত গিয়ে এখন মরি গেল না কিতা দিয়ে যাইছাই ব্যাক কলর ব্যাক কল হল যদি তারারে ফালাতো নে।
আব্বাই জানো আইস কিতা করবা তোমার।
ওই তোমরা দোকানে কমবলা ফাটাইছিলাম আর ও আইতরাইনি আর তারা ডিম আনাত ফাটাইলাম তাই ডিম দে চাই অবাই দে অবাই
কিতা আব্বা? ওই না আব্বা, সে আব্বা ডিম পাঠিব।
কিতা রে তোরা ফাটাইলাম ডিম আনাত, তুই আলু লই আইলে এখানে। আল্লাহ কে আছে তুই আর মাতিস না, তোর মাটিতে কোনো সেন বুঝা যায় না। তুই চেষ্টা কিতা লাগি রে?
আমি তারে বার বার কইছি তিনটা তিনটা ডিম লও, তারা লইছেন না। ইগে এগুলোকে কিতা খানাখানি করে, আমার কিচ্ছু ফাত্তাও দেন না তারা।
তোরা শেষ হয়েছে তিনটা ডিম আনার লাগি।
ও নু তোমার 30 টাকা ও নেও।
বল হর খালুয়া বাল। আল্লাহর দোহাই।
আব্বা আমি তারা বুঝাই দে বুঝাই দে বুঝবা না, আমি তারা কইছি তিনটা ডিম লইতাম আমার।
আয়ো
তোর নাম কো?
উ ই আ।
এই তোর নাম কো?
উ ই আ।
আরে তোর নাম কো? আরে তোর নাম কো? নাম?
উ ই আ উ ই আ উ ই আ উ ই আ।
আরে এই করে কিলা রাস্তাম খামু।
আল্লাহ দিতে তো কম দিছুন না, তিন ফুয়া দিয়া তুই দিছুন। একে শুনেতে দেখে না, আর আগে দেখাতে শুনে না, আর যাকে শুনে একে মাতিতে পারে না। আর পাইছেন বুড়া বেটা খান্দ কোদাল দিয়ে ফাটাই দিলা বন্ধ। আর বাড়ির তারা সারা দিন কেউ মেউ কেউ মেউ, এই যে একবার একে তিনটা উঠাইল। এটা আওলাদ দিয়ে করতাম খিতা, যদিও বুড়া বয়স আবো জান খুটিয়া তেন থানতে খাওয়ানি লাগে। শুনাই বিবি, ও শুনাই বিবি, ও শুনাই বিবি, হয় তোর মা খানাবে, তোর মা খানো না তোমার ওখান বাজার গেছে কি? কিতা বুঝতাম রে, এ খান্দোস কি জুত করে কস না তোর মা খানো? তোর মানে তোরে নিছুন না খানো গেছুন কি ফাঁকানিত হুতিয়া গলিয়ানির বাদেও নিছুন না। হর না তোর দুটা বাটাই ফেলাই তোর খানো নিতা খানা ওকে তো দোকান এখন বুঝে। ওই খানা খানা রে।
কেন গেছে রে?
ও তিয়া গেছে তিয়া।
কিতা গুজারা রে?
যেই মারা সাপ গেছে।
কোন দিয়ে গেছে? কোন দিয়ে গেছে? আমি বহু চাও মারছি, আমি মারমু আমি।
জিতে সাপ ও গেছে, ও গেছে।
ওই পাইলেছি রে, সাপ পাইলেছি।
শিওর সাপ নি?
পুরা সাপ, পুরা সাপ ইগু।
ইনো খানো সাপ রে?
কিতা ধরি লাইছে আউরি খুঁজো।
জিন্দা 20 উটকের কিতা কিতা লাগের খালি আটা আটা।
আরে ভাই সাহেব জলদি আও, মুখ দাবাইয়া রাখছি খালি ফালফালার।
ভাই সাহেব, ইচ্ছা দাঁড়িয়ে আসলে সব। ওই জিতটা শুক্র মার দিছ।
জুলা, ও জুলা, জুলা, জানো করে এক বাড়িতে মাথা বেরিয়ে ফাইল করে ফেলাইতা। দেখানি আমার মানুষেরও হইল না।
আব্বা
আই থেকে বড় জলদি আই গেলা, দিনও তো ঠান্ডা ঠান্ডা আসলো, আরো এক ঘন্টা কাম করিয়া আইতায়।
আমারে গুলাম পাইছে নি গুলাম?
হ্যাঁ, কুদাল নষ্ট হয়ে গেছে। না না আব্বা, কুদাল তো জেলার হলো দেখি।
তোমার 14 গুর কপাল হইছে।
ওহো, খাওয়া তাইছো নি? যাও সাইডটা গিয়া খাইলাও, আর ঠান্ডা দিন আছে, গিয়া বেশ করে কাম করো, যাও যাও আবার যাইও কি।
গুলামর বাচ্চা মারলে তো জেল হাঁটা লাগবো না, এক বাড়ি মারিলাম মনে খালুয়া বগা।
ওই কি করে তুই প্রত্যেকদিন হর বেটা।
ও আমার মাল দে। হ্যাঁ খে ফা খে কে মাল দে।
আরে ভাই সাহেব তারে দেশা ভাষা, আরে ভাই সাহেব তারে দেশা ভাষায় হে বুঝতো না। জেলা বয়ারের আগে বিন বাজাই নাই, তার সামনে কুকুরের আগে জেলা বিন বাজাই না।
এই কুকুর মানুষদের কি কে বুঝতো?
কাজিল,
মাল যদি নিতে চাস বাসুরার পুটকি তাই।
আরে ভাই সাহেব বাসুরার ফুটকি না, এগু ফুরকি।
বাসুরার ফুটকি আর ফুরকি একটা।
দুনিয়ার ভাত্তা লইয়া গেছে কিয়া।
ডাল চাউল কিলো হইতো এখন।
সকালে সকালে।
আচ্ছা সাউসান লাইটিও কিতা হইলো? লাইটিও দেখি জ্বলেন না, কিতা হইল রে? ছাগল কোন গাছে বান্ধিছে গুত নি না আর কোনো গুত? ও গুত পাইছি পাইছি রে। কিলা গাইড দিলে মাই কইছুন আন যাবলা ছাগল নিতাম, রাইত নট হইয়া আছে, কোনবা দিন নট হইছে কইতে পারি না।
ও বা সফাবা যাও, আও আমার লগে আও। আয় আয় আয়।
এখানে আইগো গেল খানা বাত সিমটে খাইতাম ফেটর বুকে ফিটিত জ্বলে সিধা খরো তার চামড়ি থাকি মার মতো তুতা বেরিয়ে লাইট কেউ কেউ করিস না।
হালা ছাগলীকো কিতা খানো হয়ে গেল না কিতা, খালি জঙ্গলে দিঠানি আমার লগে আইতো।
ও কিতারে তুই দিনের পর লাইট লইয়া খানতে গিয়া ছাগলে গুলো গিয়া
কিতা মাতো আব্বা, তোমার চকুত পাওয়ার বাড়ি গেল না কিতা? তুমি রাইতে দিন গো
গুলামর বাচ্চা তুমি রইলা জ্বালা দেওয়ার বাকিও তুমি ফুরাইলাই।
যাও আব্বা, রাগ করো কিতা লাগে? মাইয়া আমার কথা হাঞ্জাবা ছাগলকো আনতাম, পুরো লেট হয়েছে তো কিতা হয়েছে। আচ্ছা আব্বা সাউসান লাইট কিতা হয়েছে জ্বলে না
ও খানা অবা দে গো অবা দে অবা দে ও খানার খানা এগু জলের তবে এগু জলের তো কস না বন করতাম কিলা বন করিয়ে দে।
হয় নেও। আচ্ছা ওখানে কুটিয়ে গো আটলো খানো। ও ভাইসি
ও গিয়া বন্ধ হইছে। ও ফাইলো খানা তো সুন্দর লাইট হইলো।
ও তাহক বান্দা
দে না লাইট গুলো ইয়ে যা ওগুলো ইয়ে যা চোর খবিস খানা।
হ্যালো
ও ভাই রে মাই ওই আমার ফাওয়াত বান্ধি লইছত বে।
হ্যাঁ
দূর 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 দূর
খানো তুমি
খবাই যাও খবাই যাও ও খুঁটা তো কোন যাইতে না আমার ফাউত বান্ধিছে।
আব্বা 12 লাইট দিলে না এখানে আনতে দিলে
ওই উঙ্গা খানার খানা উঙ্গা বলদ এনে রাত 9টা না সকাল 9টা বাজে। আর তোমরা জ্বালা দিও না আমার, আর জ্বালা দিও না। আর হুন দোকানে যাইতে পারবি নি?
পারতাম না তুমি।
এখালি ডিম আনকি যা ধর তোর 50 টাকা নিব আর পয়সা বেলা খেয়াল করে আনিস। অবাই দি পেটর মুখে ফিটির জ্বলে।
আচ্ছা আব্বা দেখি 50 টাকা দিলা, আবার কোন ডিমে খালি আনতাম 50 টাকা দিয়ে পয়সা ঘুরিয়ে আনতাম, কিচ্ছু বুঝ পাইলাম না।
বড় ভাই সাহেব তুমি কই দিতা?
দোকানও দিতাম দোকানও তুই নো বাদ নি তোর লাইট গুনা করো তুমি
ইগু তো বন্ধ, দিন বড় জ্বালাইয়া কিতা করতা?
ইগু তো বন্ধ বাবা করে জন্য গুনা করো তো নি যা
ইগু বন এখন জ্বালাইয়া কিতা করতা দিন এখন।
তুই গা খালি আর
বড় ভাই সাহেব তুমি ইবা কই দিতা? ইবা গাত ও হবা যাও,
আমি দেখি রে এবার বালা রাস্তা
ও লাঠি গুলো ইয়া যাও ধরো।
খানো।
আর দিন বড় এই লাইটি গুলো ইয়া কই যাইতা এবার দিয়া যাও।
ওই ইগু কত রে দেখাই।
এই 200 টাকা যদি আমি কিতা করতাম? আমার লাগতো না, আমার পয়সা আছে। কই যাইতা যাও তুমি।
ও আচ্ছা ইগু 200 টাকা আমি তারা কিতা লিখতাম।
এগু কি জাতর বাসুরার ফুটকি রে?
আরে পার্কর নাম বাসুদার ফুটকি।
আমি কিতা কইতাম MBBS কত বছর হলো?
ধুর বেটা,
5 বছর হয়ে গেছে MBBS।
রেগে আমার I love কইবা, আমি ওগুলোকে যাইম গিয়া।
এগু কিতা গাইলে গেছে শহরের বাচ্চিরে ফাইতে দরিয়া ফারিলে।
ইগুরে তো আমি ফটাইমু, ই দিয়গু তো আউয়া লাটা।
পাইতে শুয়োরের বাচ্চিরে ফারিলে খানাও গেছে, কিতা কইয়া গেছে।
লেখে লইতো না, মুখে হওয়া লাগবো।
আ ই উ।
তুই নিবা কিতা হইয়া গেছলে জেগে ফইলা I love you কইব, তুই নগুর লগে যাইবে। নিকা কবুল হে, কবুল হে, কবুল হে।
ও সরকার দেখতে দেখা যায় হাই ভাই, ওকে মনে হয় I love you কইব।
ভাবি কিতা গাইলে আসলা, ইলার গাইলেও না, ইলা গাইলেও আর মুখে দি গাইল পার হইতো না, ওটা তোর গাইল গাইলেও না, আর একদিন ইলা গাইলেও না।
বেজান গেলে মতন তেবো শুনতে না।
আমি কিতা কইতাম, রামলীলা কুম্বালা শুরু হইব।
ফাইলাইছি। নিকা কবুল, নিকা কবুল, কবুল, কবুল।
ও আল্লাহ, আমার বাইরে ধাক্কা মারছ, খাইল তাকিন ডাল চাউল ঠান্ডা হয় দুনিয়া দে আমরা।
ইগে কিতা করদে?
তুই না আমরা বাসুরা ফুকির ডাকিতে কিতার লাগিল, দুনিয়া দিবার লাগিল।
আমি তোমার শুরু করাইতাম। 3 মাস 3 দিন থেকে তোমরা হরইয়া ঘুরিয়া তোমরা দেখি আর তোমরা চুরি করিয়া আল্লাহ যেটা লাগে আমি দিমু।
চুরি লাগি আমরা অত অত লাগবো, অত অত তুমি দেওয়া লাগবো আমরা।
আবে বসিড়ি কে চল।
আচ্ছা চাও চাই গুলামর ফুড়ি খানো গেছে বা এটা চিমটি রান্ধিয়া যদি সবজি রান্ধিয়া তুইয়া যাইতে তোরা খাইলাম মনে পেটর বুকে ফিটিত জ্বলে। আর এই গুলামর ফুয়ারা ফাটাইছিলাম দোকানও বলে এখালে ডিম লইয়া গিয়া এক ঘন্টা হইয়ার চাব তার খবর নাই। ফুটা ও ফুটা ও ভাই চাই এ দোকানত আছাই ও গুলাম রে ফাটাইছিলাম এখালি ডিম আনাত এক ঘন্টা ইয়ার যাব খবর নাই। কিতা হে ফাঁকনাম করে নি আমার কথা কইস গিয়া আমি ফাটাইছি যা। আর হুন ও খালো আছে এনে করে লইয়া যাইস।
কিতা হইছে? কিতা হইছে? মুখে দিতে কি আওয়াজ বার হয় নানি? হিবা কই যাইতাম? কিছু কও না। বাবা, কিতা হইছে? কি কই যাইতা তুমি? কিতা খালি মুখ দিয়ে বাবা।
ও ভাই, এখানে ডিম দেবে।
ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও বড় বুড়বো, ও ভাই দে রে। কিতা?
এখানে ডিম।
ডিম গু গুফর খাবার দাবার বেড়া কম বয়সে সব খুয়াই দিছো। ডিম আর কিতা?
আর কোনটা না।
50 টাকা খালি। 150 টাকা, 150।
কম দিলা কি? তিন খান দেও, তিন খান।
ওই বেটা, ইনু এগু 100 টাকি আছে, এগু 50 টাকি, 150 টাকা।
আমি শেষ লাগাই খানা মনে করতে নি, ঠকাইতে পারতে না। তুমি দোকান কি তিন খান দে?
দত বেটা বুড়ব দে 50 টাকা 100 টাকা, তুই 150 টাকা পাইতে 50 টাকা 100 টাকা তো 150 টাকা ধর।
না না, হইতো না, তিন খান লাগবো, তিন খান। কিন্তু 150 টাকা লাইন কম আছে, তিন খান লাগবো। আমি মনে করতে খানা, আমি সব দেখিয়া।
দমলাও দিয়ার তোমারে তিন খান। ধরো এখান দোকান তিন খান ধরো।
50 50 50 150। আমি কিন্তু চোখে দেখি নাই তোর মনে মনে।